আসসালামু আলাইকুম Vromonik people, welcome to my channel, welcome to your channel. তো আশা করছি ভালো সময় যাচ্ছে সবার। অনেকদিন পর ভ্লগ করতেছি। <laughs> তো যাই হোক, সাম্প্রতিক একটা আইন নিয়ে অনেকেই জানি আমরা, সড়ক আইন নিয়ে আর কি। তো সড়ক আইনে কি বলা হয়েছে বা কি পাশ হয়েছে এটা আগে একটু বলে নিই আর কি। সেটা হচ্ছে এই আইনটা মূলত আসলে আমার কাছে মনে হয়েছে যে সবার জন্য না আর কি, গণতান্ত্রিক একটা আইন হয়নি আর কি এটা। এই আইনে বলা হয়েছে যে মোটরসাইকেলের, বিশেষ করে মোটরসাইকেলের গতিসীমা বেঁধে দেওয়া হয়েছে আর কি। যেমন শহরের মধ্যে আপনি মোটরসাইকেল চালাতে পারবেন সর্বোচ্চ তিরিশ কিলোমিটার পার আওয়ার এই বেগে, আর হাইওয়ে যেমন এরকম হাইওয়েগুলোতে এগুলোতে আপনি চালাতে পারবেন পঞ্চাশ কিলোমিটার পার আওয়ার, আর এক্সপ্রেসওয়ে যেগুলো এগুলোতে হচ্ছে সিক্সটি। তো এখন এই আইনটা আসলে মানে যাদেরই একটু সেন্স আছে আর কি, মানে কমন সেন্স আছে, তারাই বলবে যে এটা একটা ইলজিক্যাল আইন হয়েছে, একদম অযৌক্তিক একটা বিষয় হয়েছে। কারণটা কি, একই রাস্তা, অর্থাৎ এই রাস্তা এই রাস্তায় আপনি চলবেন হচ্ছে ম্যাক্সিমাম পঞ্চাশে, অন্যান্য গাড়িরা চলবে আশিতে। তো পিছন থেকে আসে আপনাকে ঠুকবেই, আপনাকে চুমা দিবে, এটাই স্বাভাবিক কিন্তু। সো এই এই ধরনের বুদ্ধি কার মাথা থেকে আসে আর কি আসলে বোঝা মুশকিল। হ্যাঁ, এখানে আমার যেটা সাজেশন সেটা হচ্ছে আপনি এই আইন করতে পারেন, অর্থাৎ একই রাস্তায় এক এক গাড়ির গতিসীমা এক এক রকম হবে। সেটা কখন সম্ভব? যখন আলাদা আলাদা লেন থাকবে, আমার একটা ডেডিকেটেড লেন থাকবে যে মোটরসাইকেল শুধু এই লেনে শুধুমাত্র মোটরসাইকেল চলবে, আর এই লেনে যারা এইট্টি কিলোমিটার পার আওয়ারে যাবে তারা চলবে, ওদের জন্য আলাদা লেন। এইভাবে যদি করে তখন এটা লজিক্যাল হয়, তখন এটা সম্ভব হয়। কিন্তু এইটা আসলে মানে একদম অযৌক্তিক আর কি। আর আরেকটা ব্যাপার লক্ষ্য করবেন, আমাদের দেশে, বিশেষ করে আমাদের দেশে আর কি, যত নিয়মকানুন বিশেষ করে সড়ক আইনগুলো, মানে আপনার কাছে এরকম মনে হবে যে যেন বিআরটি এর আর কি এত ক্ষোভ, এত রাগ, মনে হচ্ছে মোটরসাইকেলের উপরেই আর কি। পদ্মা সেতুতে প্রথমে বন্ধ করে দিয়েছিল, এরপরে কিছুদিন আগে বললো যে মাওয়াতে চলবে না, তারপরে হচ্ছে টানেল, কর্ণফুলী বাংলাদেশে একমাত্র টানেল, এখানে তো এখন পর্যন্ত নিষিদ্ধ আছে। তো আমি বুঝি না এটা কেন আর কি, সব কিছু সব কিছু অর্থাৎ যন্ত্রচালিত সবাই চলতে পারবে, শুধুমাত্র মোটরসাইকেল চলতে পারবে না। যত আইন কানুন নিয়ম কানুন সব কিছু এই ঘুরে ফিরে মোটরসাইকেলের উপরেই কিন্তু আপনি দেখবেন। মানে মোটরসাইকেল যদি কথা বলতে পারতো তাহলে এই একটা কথাই বলতো,
বারবার শুধু আমার উপরেই, বারবার শুধু আমার উপরেই কেন, কেন?
কিন্তু মোটরসাইকেলের কাছ থেকে একশো বাহান্ন পার্সেন্ট ভ্যাট ট্যাক্স আপনি খাইতে পারবেন, এটা ফির মজা লাগে খাইতে, কিন্তু আপনি আমাকে ওই সুবিধা আবার দিবেন না, ফিডব্যাকে আপনি আমাকে কিছু দিচ্ছেন না। অথচ এই যে থ্রি হুইলারগুলো, তিন চাকার আর কি, এরা না গভর্নমেন্টকে ভ্যাট ট্যাক্স দেয়, না রেজিস্ট্রেশন করে, না এদের ডিএল আছে, ড্রাইভিং লাইসেন্স আছে, এরা দিব্যি হাইওয়ে চষে বেড়াচ্ছে। ইভেন রিসেন্টলি ঢাকায় দেখছেন তাদের বন্ধ করা হয়েছিল, বন্ধের ঘোষণা হয়েছিল, তারা আন্দোলন করে আবার চালু অব্যাহত রাখছে। অর্থাৎ এরকম অবৈধ একটা যানকে, যেটা হচ্ছে বিআরটি এর আইনে বলা হয়েছিল যে এরা হাইওয়েতে চলতে পারবে না, এই যে দেখেন চলতেছে, এরা এখন ঢাকায় চলতে পারবে।
আর যত আইন কানুন আমাদের ক্ষেত্রে প্রযোজ্য। আর পরিসংখ্যানে দেখা গেছে আমাদের দেশে যতগুলো রেজিস্টার্ড বাহন আছে আর কি, এর মধ্যে মোটরসাইকেলের সংখ্যাই কিন্তু প্রায় সেভেন্টি পার্সেন্ট। তো এই যে বিশাল একটা অঙ্ক আর কি, বিশাল একটা সংখ্যা, তো এই সংখ্যাকে আপনি অগ্রাহ্য করবেন কিভাবে? এখন একটা কোচ দেখানো হয়, অনেকে বলে আর কি এটা যে মোটরসাইকেলের দুর্ঘটনার হার অনেক বেশি। আসলে একটা কথা প্রচলিত আছে যে মিথ্যা তিন প্রকার, একটা হচ্ছে মিথ্যা কথা, একটা হচ্ছে ডাহা মিথ্যা কথা, আর একটা হচ্ছে স্ট্যাটিস্টিক্স মানে পরিসংখ্যান। তো আমার কাছে যেটা মনে হয় আর কি, আমাদের দেশে যে মোটরসাইকেলের দুর্ঘটনার যে হিসাবটা দেয়া হয় বা করা হয়, আমাদেরকে দেয়া হয় যেটা আর কি, এটা পুরোটা আইওয়াস। অর্থাৎ কেন একটু বলি, যেইটার সংখ্যা বেশি এটার দুর্ঘটনা বেশি হবে, এটাই স্বাভাবিক। আপনি যখন কোনো কিছু প্রকাশ করবেন, আপনি পার্সেন্টেজে যদি প্রকাশ করেন তাহলে এটার প্রকৃত বিষয়টা আপনি বুঝতে পারবেন। আর আপনি যখন শতকরা হিসাবে আসবেন তখন কিন্তু দেখবেন যে বাসের দুর্ঘটনার হারটাই বেশি কিন্তু। আর আরও একটা বিষয় আছে, দেখা যাচ্ছে এখন সড়কে যত দুর্ঘটনা হয় অধিকাংশ দুর্ঘটনার সাথে দেখবেন জড়িত হচ্ছে এই যে চার্জারগুলো আর কি, অর্থাৎ থ্রি হুইলারগুলো, নসিমন বলেন, করিমন বলেন, অটো চার্জারগুলো বলেন, এই যে দেখেন চলতেছে কত সুন্দর। তো এইগুলি কিন্তু কোনো না কোনোভাবে জড়িত। অথচ এই এই বাহনটা নাকি অবৈধ হাইওয়েতে, এটা দিব্যি চলতেছে, অ্যাক্সিডেন্টও ঘটাচ্ছে, মানুষকে মেরে ফেলতেছে, এরপরে যত দোষ আসে হচ্ছে মোটরসাইকেলের উপর। What is this? আরেকটা জিনিস লক্ষ্য করবেন যে একটা রাস্তায় যখন সার্জনরা, পুলিশ সার্জনরা ভেহিকেল চেক করে, অর্থাৎ গাড়ি আটকাচ্ছে, তারা কাগজপত্র দেখতেছে, দেখবেন মোটরসাইকেলের উপরে কিন্তু অর্থাৎ প্রেশারটা যায় বেশি। আপনার সামনে যে দিব্যি চলে যাচ্ছে একটা বাস, একটা ট্রাক, এদেরকে কিন্তু আপনি আটকান না, আটকাচ্ছেন কাকে? মোটরসাইকেলদেরকে। এইটা তো একটা বিষয়। আরেকটা বিষয় লক্ষ্য করবেন, আমাদের দেশে একটা আইন আছে যে ফগ লাইট আপনি লাগাইতে পারবেন না। তো এই আইনটা আমার কাছে মনে হয়েছে, এই আইনটা মনে হয় শুধু মোটরসাইকেলের জন্যই করা হয়েছে। আমি দুইটা ফগ লাইট লাগাইছি, তবু আবার ওকে কোন সরি মোজা পরাই দিছি আর কি, যাতে সমস্যা না হয় আর কি। কিন্তু আপনি দেখবেন রাতের বেলা যারা হাইওয়েতে চলাচল করেন, একটা বাস আটটা দশটা পর্যন্ত লাইট লাগায়, ডাজন্ট ম্যাটার, এটা কোনো বিষয় না। আমি দুইটা লাগাইছি, এটাতেই সমস্যা। তো এই যে দ্বিচারিতা, এই যে কন্ট্রোভার্সিয়াল আইনগুলো আর কি, নিয়মগুলো, এইগুলি আসলে ঠিক না। একটা হাস্যকর ব্যাপার দিয়ে শেষ করি আর কি, সেটা হচ্ছে আমাদের দেশে এতদিন পর্যন্ত সিসি লিমিট, মোটরসাইকেলের সিসি লিমিট ছিল একশো পঁয়ষট্টি, রিসেন্টলি এটা তিনশো পঁচাত্তরে নিয়ে যাওয়া হয়েছে। তো আপনি দেখেন, আপনি তিনশো পঁচাত্তর সিসির মোটরসাইকেল পারমিশন দিলেন, আবার এদিকে আপনি বলতেছেন যে হাইওয়েতে আপনি পঞ্চাশের উপরে চালাইতে পারবেন না। যদিও সিসির সাথে স্পিড লিমিটের সম্পর্ক নাই, তারপরেও বলতেছি আমি এখন তিনশো পঞ্চাশ সিসির একটা বাইক কিনছি, হাইওয়েতে কি পঞ্চাশে পঞ্চাশ কিলোমিটার বেগে চালানোর জন্য অ্যাটলিস্ট তো আমার একটা মিনিমাম স্পিড থাকবে সত্তর বা আশি। এই যে আপনি আমার মানে টেবিলের সামনে খাবার মেলে দিয়েছেন, মেলে দিয়ে বলতেছেন যে তুমি একটার বেশি লেগ পিস খাইতে পারবা না, এটা ঠিক না আর কি আসলে। এবং এটা এক একজনের জন্য, সবার জন্য না আবার। <laughs> সো এই যে হাস্যকর বিষয়গুলো আর কি, এগুলোর অবসান হওয়া উচিত। আইনটা সবার জন্যই সমান হওয়া উচিত, আর আইনগুলো আমাদের দেশে আইনগুলো যুগোপযোগী হওয়া উচিত আর কি আসলে।
আর আমরা হচ্ছে অনেক ক্ষেত্রে অনেক দেশের সাথে তুলনা দেই। তো মোটরসাইকেলের কথা যদি বলি, আপনি আমাদেরই দেখেন না যে পার্শ্ববর্তী দেশ ভিয়েতনাম, কম্বোডিয়া, এগুলো তো মোটরসাইকেলের সংখ্যা প্রচুর, আমাদের চেয়ে অনেক গুণ বেশি। এরা কত সুন্দর একটা আইনের মধ্যে, নিয়মের মধ্যে নিয়ে আসছে, চলতেছে কত সুন্দর। সো হোপ এগুলোতে এগুলো একদিন অবসান হবে আর কি, বুঝবে সবাই এবং যোগ্য জায়গায় যোগ্য লোক যোগ্য সিদ্ধান্ত নেবে। তো thanks thanks for watching, আল্লাহ হাফেজ।